Hello hi everyone, welcome back to my another mini blog. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তো দিনটা ছিল রোববার, অ্যাজ ইউজুয়াল বেরিয়ে পড়লাম ঘুরতে। তো কোথায় গেলাম, আমার অনেক দিন ধরে ইচ্ছে করছিল যে আমি একটু চা পাতা বাগানে যাব, সুন্দর একটু ভিডিওস অ্যান্ড ফটোস তোলার জন্য বেসিক্যালি। তো যেমন ভাবনা তেমন কাজ, বেরিয়ে পড়লাম দুজনে মিলে। তো এখানে আমরা সায়েন্স সিটির সামনে ছিলাম। তারপর আমরা এত সুন্দর ওয়েদারটা ছিল আর কত সুন্দর লাগছিল দেখো। তো এখানে আমতলিতে একটা রক্ষাকালী মার মন্দির আছে, সবাই জানি আমরা, খুব জাগ্রত। তো ওইখানে গেলাম, আমি কোনোদিন যাই নাই, ফার্স্ট গিয়েছিলাম। ওখানে একটু গেলাম, প্রণাম করলাম, একটু মোম ধূপকাঠি দিলাম। তারপর আবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের উদ্দেশ্যে।
দেয়ালের এই খেলা ঘর খেলবো না আর একা।
অ্যামেজিং ভিউ, আমি জাস্ট স্পিচলেস হয়ে গেছিলাম ওই সময়টাই, এত বিউটিফুল একটা ভিউ অ্যান্ড প্লেসটাও অনেকটা পিসফুল। এই প্লেসটা হচ্ছে কসবার, আমরা যে রাস্তা দিয়ে যাই ওইখানটার জাস্ট একটু পরেই। আমার তো পার্সোনালি অনেক ভালো লেগেছে জায়গাটা, জাস্ট মানে ওয়ার্ডলেস, আমি বলতে পারবো না এতটা ভালো লেগেছে। তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। তো সানডের আরও ব্লগ আসবে, পার্ট থ্রি আসবে, এটা part two. So stay tuned guys.